তোমার নাম কি মিয়া?
মাসুদ।
মাসুদ, এই নতুন আইসোস, নাম কস্তা সালাম টালাম কিচ্ছু নেই, পড়তে বয়ে গেছোস।
আমার মনে হয় পড়াটা উচিত হয় না। এখানে কি পড়তে, খাইতে, ঘুমাইতে আলাদা আলাদা নিয়ম আছে।
তুই বিতলামি করছ আমার লগে?
পড়াটা অফ করে দিচ্ছি।
তাই বেটা, তুই আবার মাছ খাস, গলায় কাটা লাগবে না?
ডাল আর ভাত একসাথে হজম হয় না।
আচ্ছা ভালো কথা, ঈদের ট্রেনের টিকিট ছাড়ছি?
আমি তো টিকিট কেটে ফেলছি।
মাসুদ, তুই কিন্তু আমাদের সবার বের হওয়ার সবার পরে যাবি। তুই ঈদ শেষ করে আমাদের সবার আগে এসে ফেরত আসবি। আইসা যাতে রুম অসুন্দর না দেখছি আমি। চলে যাচ্ছি।
সাবধানে যায়েন মামা।
রাখো তাহলে তোমার ঈদের বকশিস। বাড়ি যাবো না আজকে?
বাড়ি কিভাবে যাবো বলেন মামা, হোস্টেলে বন্ধ হয়ে যাইতে, আপনার রুমমেট তো যাই।
কি সাইকো দেখেন, ভিতরে যান, ঘাটটা ধাক্কা দিয়ে বাইর করে।
আপনার তো আমিও রাগ করছি, এতিমখানায় মানুষ হয়েছে, ঈদে যাইবো কই?
কি বললেন?
যাওয়ার জায়গা নেই।
কি বাড়ি যাবো না?
তুই ব্যাগ গুছা, একসাথে যাবো।
আমি তো ঈদে কোথাও যাবো না, আমি এখানেই থাকবো। বাইরে যে ভিড়।
না গেলে আমারে বুঝা লাইন আছে তো।
সালাম আলাইকুম খালা।
ওয়ালাইকুম আসসালাম। ব্যাগটা গুছে তাড়াতাড়ি বাড়িতে চলে আস, দুই ভাই একসাথে ঈদ করবা, মায়ের কাছে ঈদ করবা। আজকে থেকে আমার ছেলে একটা, আমার ছেলে দুইটা। মায়ের কাছে ছেলেরা না আসলে কি মা ঈদ করতে পারে? তোমার মা অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি চলে আসো।
জি জি খালা জি।